মালদ্বীপ জুড়ে চলছে ব্যাপক ধরপাকড়। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে চলছে সাঁড়াশি অভিযান। এশিয়া মহাদেশের উন্নত দেশের তালিকায় অন্যতম একটি দেশ হল মালদ্বীপ। দেশটিতে এখনও পর্যন্ত ২১ জন অবৈধ অভিবাসী গ্রেফতার হয়েছেন, যাদের বেশিরভাগই বাংলাদেশি। এ অবস্থায় প্রবাসীদের সতর্ক ও অবৈধ কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ হাইকমিশন। মালদ্বীপে বর্তমানে বৈধ অবৈধ সব মিলিয়ে লাখেরও বেশি বাংলাদেশি কাজ করছে। এই সংখ্যা প্রতিনিয়ত বেড়েই যাচ্ছে। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে মালদ্বীপ জুড়ে প্রতিদিনই চলছে বিশেষ অভিযান। আইন ভঙ্গকারী প্রবাসীদের সম্পর্কে অভিযোগ জানাতে স্থানীয়দের জন্য ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে দেশটির সরকার। চালুর পর থেকে এখনও পর্যন্ত এই প্ল্যাটফর্মে ১,০০০-এরও বেশি অভিযোগ জমা পড়েছে। সম্প্রতি রাজধানী মালের বেশ কয়েকটি জায়গায় অভিযান চালিয়ে ২১ জনেরও বেশি অভিবাসীকে গ্রেফতার করেছে দেশটির অভিবাসন বিভাগ, যাদের বেশিরভাগই বাংলাদেশি। মালদ্বীপ প্রশাসনের কঠোর অবস্থানে দেশটিতে বসবাসরত বৈধ ও অবৈধ অভিবাসীরা বিপাকে পড়ছেন বলে জানান প্রবাসীরা। এমন পরিস্থিতিতে অভিযোগ দেওয়ার ডিজিটাল অনলাইন প্ল্যাটফর্ম সম্পর্কে প্রবাসীদের সতর্ক ও অবৈধ কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন মালদ্বীপে নিযুক্ত বাংলাদেশ হাইকমিশন। মালদ্বীপের ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ সোহেল পারভেজ সেখানে থাকা বাংলাদেশিদের অনুরোধ করে বলেছেন, তারা যেন বাংলাদেশি অভিবাসী আইন মেনে চলেন। ভিসার বাইরে সকল ব্যবসা বাণিজ্য থেকে বিরত থাকারও আহ্বান জানান তিনি। এর আগে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে দেশব্যাপী অভিযানের অংশ হিসেবে ২০২৪ সালে ৫,৬০০ জনেরও বেশি প্রবাসীকে নিজ নিজ দেশে ফেরত পাঠিয়েছিল মালদ্বীপ। সুমনা মোস্তফা, প্রবাস খবর।